এই যে দিয়াবাড়িতে আসি, এই যে দেখেন আমার দুলাভাইয়ের টোকে আমি বসে রয়েছি।
আমার দুলাভাই চোখের ভিতরে আমি গাড়ি গাড়িতে বসে
এই যে দেখেন, এই যে আমার দুলাভাই।
মোবাইলের।
এই যে আমরা যাচ্ছি ওই যে মেট্রো রেল ব্রিজ, এই যে আমরা চলে যাচ্ছি এখন।
আচ্ছা ইয়ে থাক, না রে তুই
লন ক্যামেরা লন, ক্যামেরা লন, আল্লাহ সিঙ্গেল বাতি জ্বলতেছে।
হ্যাঁ কি ক্যামেরা লবে বেটা, তুই ভিডিও কর। আমরা এখন আছি, আমরা মোটর সাইকেল চালাচ্ছি। ধর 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 মোবাইল ধর। গাইস দেখেন কত মানুষ।
গাইস দেখেন আজকে শুক্রবার, আজকে দিয়াবাড়িতে মানুষ দিয়ে ভরে গেছে। দেখেন আমরা এখন কই দিয়ে যাচ্ছি। দেখেন এই গাইস রং সাইড চালাইতেছে, দেখেন আমরা যাচ্ছি। এই যে দেখেন মানুষদের রাস্তাঘাট ভরে গিয়েছে। আমরা গোসল করতে আই. সামনে স্টিল পার্ক,
জোড়ায় জোড়ায় পক্ষী পক্ষী, জোড়ায় জোড়ায় পাখি,
জরাই জরাই পাখি, জরাই জরাই পাখি। ওই যে দেখেন গাইস ওরা প্রেম করে।
জোড়ায় জোড়ায় এই যারা ঘাস তুলে।
এই যে এরা ঘাস তুলে গাইস, এরা হচ্ছে পকড়িয়া। ওই যে দেখেন, এই যে দেখেন, হ্যালো। আসলে সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে ঢুকায়েন তো। এই যে সামনে, এই সাইডে যান গা, এই সাইডে যান গা, এই সাইডে খালি কাশফুল দিয়ে ভরা। চলেন একটু ঘুরাই, এই যে রাস্তা দিয়ে চলেন ঘুরাই।
ক্যামেরাটা ভালো আছে।
ওই যে যাইতে যে ইয়া ফাঁকা রাস্তাটা পড়ে না, মানে আবার চালাম।
ক্যামেরাটা ভালো করে ধর, মোবাইলটা ভালো করে মোবাইল মোবাইল সোজা করে দাও, মেডেল ভালো শুটিং কিন্তু ভালো একটা ভিডিও ওরে সামনে নিয়ে চালাই দিই, তাহলে ভিডিও করা ভালো।
ওরাই চমলক্ষ
বেরোলে তোর সামনে নিয়ে তোর লোক সামনে, তোর বোনের লোক পিছনে দিয়া রে, নাম কি জানি
সোনাবু টুকটুকু।
না, টুকটুকের লোক পিছনে, ওরা ওরা আমরা আমরা শুটিং করবো, ওরা কি ওরাই বাংলা এরপরে তাহলে পরে যাবো হোটেলে মোবাইল এত নিচে করবো গাড়ি পরে
হ্যাঁ, এদিক দিয়ে জায়গা চলেন, যেদিক দিয়ে এসে ওদিক দিয়ে চলেন।
হ্যাঁ।